Good morning, students. Today I will take your English class of class three from English textbook Butterfly, Lesson six, The World Underwater. আজ আমি তৃতীয় শ্রেণীর ইংরেজি ক্লাস নেব তোমাদের ইংরাজি পাঠ্যপুস্তক বাটারফ্লাই থেকে Lesson six, The World Under Water, জলের তলায় পৃথিবী, তার Unit two, Aquatic Animals, which has page number eighty two to eighty five. ছ নম্বর লেসনের ইউনিট টু অ্যাকোয়াটিক অ্যানিম্যাল অর্থাৎ জলজ প্রাণী, এই সংক্রান্ত যে পড়াটা আছে সেটা আজকে আমরা পড়ব, কেমন? So open your text book in page number eighty two. Let's read. Hamid studies in class three. Hamid তৃতীয় শ্রেণীতে পড়ে। His father is a fisherman. তার বাবা একজন জেলে। Sometimes Hamid goes out with his father to catch fish. কখনো কখনো হামিদ তার বাবার সঙ্গে টু ক্যাচ ফিশ, মাছ ধরতে যায়। Hamid loves to eat fish. Hamid মাছ খেতে ভালোবাসে। Fishes live in water. মাছেরা জলে বাস করে। They are aquatic animals. তারা জলজ প্রাণী। They can breathe in water with their gills. তারা জলের মধ্যে শ্বাস প্রশ্বাস নিতে পারে উইথ their Gills, ফুলকার সাহায্যে। But when we take them, কিন্তু যখন আমরা তাদেরকে তুলে আনি, আউট অফ ওয়াটার, জল থেকে তুলে আনি, they die, তারা মারা যায়। A fish moves very easily in water. মাছ জলের মধ্যে খুব সহজেই নড়াচড়া করতে পারে। The tail of a fish is hard.
মাছের লেজ খুব শক্ত। The fish changes its direction with its tail. মাছ স্থান পরিবর্তন করতে পারে তার লেজের সাহায্যে। উইথ ইটস টেল মানে তাদের লেজের সাহায্যে। There are various types of fishes. মাছ বিভিন্ন রকমের হয়। Some live in fresh water while others live in saline water. কিছু মাছ মিষ্টি জলে বাস করে আর অন্যরা নোনা জলে বাস করে। স্যালাইন ওয়াটার মানে কি? নোনা জল। Fishes like hilsa and pomfret live in saline water. Pomfret, ইলিশের মতো মাছেরা নোনা জলে বাস করে। They migrate to sweet water. তারা মিষ্টি জলে চলে আসে টু লে এগস, ডিম পাড়ার জন্য। Other fishes like koi, catla live in ponds and lakes. কাতলা এবং কই মাছের মতো অন্য মাছেরা পুকুর এবং সরোবরে বাস করে। Hamid knows that, Hamid জানে হামিদ জানে যে many of his friends keep fish as pets. তার বন্ধুদের অনেকেই মাছ পোষে। পেটস মানে কি? পোষে মাছ। Fishes live on worms. মাছেরা কৃমি জাতীয় পোকা খায়। বাট সাম ফিশেস, কিন্তু কিছু মাছ, ইট আদার স্মল ফিশেস, অন্য ছোট মাছেদের খায়। Fishes are very helpful to us. মাছ আমাদের কাছে খুবই প্রয়োজনীয়। A fish called guppy eats the larva of mosquitoes. গাপ্পির মতো মাছ মশার লার্ভা খায়। Prawns also live in water. চিংড়ি জলেও বাস করে, চিংড়িও জলে বাস করে। Prawns also live in water. চিংড়িও জলে বাস করে। Prawns are not fish. চিংড়ি মাছ নয়। They are insects. তারা পোকা। They can also swim very fast. তারা খুব দ্রুত সাঁতার কাটতে পারে। তারাও খুব দ্রুত সাঁতার কাটতে পারে। The body of a prawn is covered with a soft shell.
চিংড়ির দেহটা নরম খোলকে ঢাকা থাকে। A prawns has no backbone. চিংড়ির কোনো শিরদাঁড়া নেই। হামিদ ফাদার, হামিদের বাবা, টোল্ড হিম that, তাকে বলল যে, the prawn's body has three parts. চিংড়ির দেহে তিনটি অংশ, the head, the thorax and the abdomen. মাথা, ধড় এবং পেট। The head has an antenna and two eyes. মাথায় সুঁড় আছে এবং দুটো চোখ আছে। এখানে অ্যান অ্যান্টেনা বলেছে, এটা টু অ্যান্টেনা হতে চাইছে, কারণ দুটো সুঁড় থাকে। কেমন? The middle part is called the thorax. মাঝের অংশটা হলো ধড়। Prawns have jointed legs. চিংড়ির পাগুলো জোড়া। The lower part of the body is the abdomen. দেহের নিচের অংশটা হলো পেট। One day Hamid's father found a crab in the net. একদিন হামিদের বাবা জালে একটা কাঁকড়া দেখতে পেল। Hamid saw that the crab has pincers. Hamid দেখল যে কাঁকড়ার দাঁড়া আছে। It can pinch with pincer. এরা ওই দাঁড়াগুলো শক্ত করে ধরে থাকে। His father told him, তার বাবা বলল, that there are no bones in a crab's jointed legs. কাঁকড়ার পাগুলো খণ্ড খণ্ড দিয়ে জোড়া, তাতে কোনো হাড় নেই, নো বোনস, কোনো হাড় নেই। হামিদ স that, Hamid দেখল যে the jointed legs have hard outer cover. Hamid দেখল যে কাঁকড়ার জোড়া পাগুলো শক্ত আবরণে মোড়া। When the rain came, Hamid heard the croaking of frogs. যখন বর্ষা এলো, হামিদ ব্যাঙের ডাক শুনতে পেল। ক্রোকিং মানে হচ্ছে ব্যাঙের ডাক। One day a frog came into their house. একদিন একটা ব্যাঙ তাদের ঘরে ঢুকে পড়ল বা এলো। Hamid caught the frog. Hamid ব্যাঙটাকে ধরল। The frog was looking at him with its big red eyes.
ব্যাঙটা তার বড় বড় লাল চোখে হামিদের দিকে দেখছিল। Hamid saw that, Hamid দেখল যে the skin of the frog was rough and moist, ব্যাঙের চামড়া খসখসে এবং ভিজা ভিজে। Its hind legs are always folded up, ব্যাঙের পেছনের পাগুলো ভাঁজ করা, সবসময় কি ভাঁজ করা। His father told him that, তার বাবা বলল যে the folded legs help the frog to jump, ভাঁজ করা পাগুলো লাফাতে সাহায্য করে ব্যাঙকে। The front legs are small, সামনের পাগুলো ছোট ছোট। He also saw that, সে আরও দেখলো যে the frog has toes like him, ব্যাঙের তার মতো পায়ের আঙুল আছে। But the toes are jointed with skin, কিন্তু পায়ের আঙুলগুলো চামড়া দিয়ে জোড়া। Hamid's father said that, হামিদের বাবা বলল যে the webbed webbed feet help it to swim, এই চামড়া দিয়ে মোড়া পাগুলো তাদেরকে সাঁতার কাটতে সাহায্য করে। এগুলোকে বলে লিপ্তপদ, কেমন? It lives in water and also on land, ব্যাঙেরা, এরা অর্থাৎ ব্যাঙেরা জলে এবং ডাঙায় দু জায়গাতেই বাস করে। Hamid tried to give some food to the frog, Hamid ব্যাঙটাকে কিছু খাবার দিতে চাইল। His father laughed, তার বাবা হাসছিল বা হেসে ফেলল। As a frog would only eat insects, কারণ ব্যাঙ কেবল পতঙ্গই খায়। Its folded tongue would easily catch a fly or an insect, ভাঁজ করা, এদের ভাঁজ করা জিভ কি করে? Fly, a fly or an insect, মাছি এবং পতঙ্গ ধরতে সহজেই পারে। ভাঁজ করা জিভের সাহায্যে এরা মাছি এবং পতঙ্গ ধরতে পারে। Hamid let the frog go, Hamid কি করলো? ব্যাঙটাকে ছেড়ে দিল। He decided, সে স্থির করলো, not to throw stones at the frogs if ever again, সে আর কোনোদিন পাথর দিয়ে ব্যাঙকে মারবে না। He decided not to throw stones, পাথর ছুঁড়ে সে মারবে না, at the frog ever again, আর কোনোদিন ব্যাঙকে পাথর ছুঁড়ে মারবে না, এটা হামিদ স্থির করলো। তাহলে এই যে পড়াটা আমি রিডিং পড়লাম এবং মানেটা বললাম, এটা তোমরা বারবার পড়বে, পড়লেই কি করবে বুঝতে পেরে যাবে যে এখানে পড়াটা কি, মানেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো।
এবার আমি লিখেছি দেখো unknown words, some unknown words. Fisherman জেলে, সামটাইমস মানে মাঝে মাঝে, টু ক্যাচ ধরতে, অ্যাকোয়াটিক মানে জলজ, ব্রিথ মানে কি শ্বাস প্রশ্বাস, গিলস মানে কি ফুলকা, ডাই মানে কি মারা যাওয়া, মুভস মানে চলাফেরা করে, ইজিলি মানে সহজে, টেল মানে ল্যাজ, হার্ড মানে শক্ত, ডিরেকশন মানে দিক, ভেরিয়াস মানে বিভিন্ন, স্যালাইন মানে লবণাক্ত বা লোনা, মিগ্রেট মানে চলে আসে, টু লে পাড়তে, লিভ অন বেঁচে থাকে, ওয়ার্ম মানে কৃমি, লার্ভা মানে সুকৃত বা লার্ভা, ওয়ার্মস চিংড়িরা, সফট নরম, সেল খোলক, ব্যাকবোন মানে শিরদাঁড়া, থোরাক্স মানে ধড়, অ্যাবডোমেন তলপেট, অ্যান্টেনা সুর, ক্র্যাব কাঁকড়া, পিনসার্স দাঁড়াগুলো, বোনস হাড়গুলো, ক্রকিং মানে ব্যাঙের ডাক, রাফ মানে খসখসে, ময়েস্ট মানে ভিজে ভিজে, হাইন্ড মানে পিছনে, ফ্রন্ট মানে সামনে, ওয়েবড মানে জোড়া বা লিপ্ত, ডিসাইডেড মানে স্থির করলো, থ্রো মানে ছোঁড়া। এই আননোন ওয়ার্ডগুলো তোমরা মানেগুলো ভালো করে তোমরা পড়বে, কেমন? এগুলো তোমরা এই ভিডিও থেকে ভালো করে পড়বে। Next page, activity four, activity five, activity six, homework. এইগুলো তোমাদের বাড়ির কাজ রইল, তোমরা বাড়িতে এইগুলো করবে। Activity four, let's put tick marks and cross marks in the boxes according to the information given in the text. বইয়ের বই থেকে তোমরা ভালো করে বুঝে নিয়ে এই ইনফরমেশন অনুযায়ী তোমরা টিক দেবে, যেটা ঠিক সেটা টিক রাইট দেবে, যেটা ভুল সেটা ক্রস দেবে। Activity five, fill in the blanks, এগুলো তোমরা করে নিতে পারবে। অ্যাক্টিভিটি সিক্স, এটাও তোমরা পারবে হেল্প বক্স থেকে। হ্যাঁ, use word from the help box and write four sentences about fish, you may begin like this. এই যে হেল্প বক্সে যে ওয়ার্ডগুলো আছে সেগুলোর সাহায্যে তোমরা কি করবে না মাছ সম্পর্কে চারটে সেন্টেন্স লিখবে, চারটে বাক্য লিখবে, কেমন? তাহলে এইটাও তোমরা করে নিতে পারবে। আজকে তাহলে তোমাদের পড়া এই পর্যন্তই। তোমরা এটা এই ভিডিওটা বারবার দেখবে, রিডিং পড়বে, মানেটা ভালো করে বুঝবে, তাহলেই হবে, কেমন? আর এই যে হোমওয়ার্কটা তোমরা করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে, আমি দেখে নেব, কেমন? তাহলে এখানেই শেষ করছি তোমাদের পড়া। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। অনেক ধন্যবাদ। Thank you.